আমরা যখন কম্পিউটারে কাজ করি, কম্পিউটার অনেক সময় স্লো হয়ে যায়, অনেক সময় ফাইলগুলো হঠাৎ মিসিং দেখা দেয়, এক্ষেত্রে আমরা বিরক্ত বোধ করি। তো চলুন 1 মিনিটে চেক করি আসলে ভাইরাস আছে নাকি আমার পিসি সেফ। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক।
প্রথমে এই যে টাইপ হেয়ার সার্চ, এখানে আমরা লিখব Windows, WINDOWS, Windows security. হ্যাঁ, Windows Security যে এখানে চলে আসছে, এখানে আমরা ক্লিক করব। তারপর আমরা এই যে এখানে যাব ভাইরাস এন্ড থ্রেট প্রোটেকশন, এখানে ক্লিক করব। ঠিক আছে, এখান থেকে আমরা এই যে এখানে কুইক স্ক্যান আছে, আপনারা এখানে নো কারেন্ট থ্রেট, এখানে কোনো ভাইরাস নাই, এখানে ক্লিক করতে পারেন। আমরা স্ক্যান অপশন এখানে দেখতে পারি, এখানে কুইক স্ক্যান আছে, ফুল স্ক্যান, কাস্টম এবং মাইক্রোসফট ডিফেন্ডার স্ক্যান আছে। আমি এখন কুইক স্ক্যান দিয়ে শুরু করতেছি। এখানে স্ক্যানিং হচ্ছে, কুইক স্ক্যানিং রানিং। আপনারা বাকিগুলো দেখবেন, কারণ বাকিগুলো দিয়ে আপনাদেরকে দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার আছে। স্ক্যানিং হওয়ার পর আপনারা কোথায় যাবেন, এই যে প্রোটেকশন হিস্টোরিতে যাবেন। প্রোটেকশন হিস্টোরিতে এখানে আপনার যদি ভাইরাস থাকে সেগুলোকে আপনারা রিমুভ করে দিবেন। ঠিক আছে, এখানে যদি ভাইরাস কোনো ধরা পড়ে আপনারা রিমুভ করে দিবেন। তার সর্বশেষে আপনারা এখানে যাবেন ভাইরাস এন্ড থ্রেট প্রোটেকশনে, এখানে যায় আপনারা কি করবেন, এই নিচে যাবেন, নিচে যায় এই যে চেক ফর আপডেট, এখানে চেক ফর আপডেট, এখানে আপনারা ক্লিক করবেন। আপনারা সবসময় আপডেট রাখবেন। তো এই পর্যন্তই, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।